হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝেই গেছো। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেব। ফেসবুক ওপেন করার পর কর্নারে 3 ডটে একটা ট্যাপ করে নিব। আগের কোনো অ্যাকাউন্ট লগ ইন থাকলে এটাকে লগ আউট করে নিব। নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করব, উপরে গেট স্টার্টে ক্লিক করব। তারপর আপনার অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে আপনার ইচ্ছে মতো। নাম দেওয়ার পর আপনাকে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এখানে আপনার জন্ম সাল সিলেক্ট করতে হবে। 18 বছরের নিচে হলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন হবে না। তারপর নিচে অ্যাকসেপ্ট ট্যাক্সে ক্লিক করুন। আবারও উপরে অ্যাকসেপ্ট ট্যাক্সে ক্লিক করুন। এখানে আপনাকে মেল এবং ফিমেল সেট করতে হবে। আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন, আর মেয়ে হলে ফিমেল। এখানে আপনার ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি ফোন নাম্বার দিয়ে বলতে পারেন, ইমেল দিয়ে বলতে পারেন, আপনার যেটা ইচ্ছে হয়। এটা আমি মোবাইল নাম্বার দিয়ে খুলতেছি। আপনার মোবাইল নাম্বারটা সঠিকভাবে দেওয়া হলে অ্যাকসেপ্ট ট্যাক্সে ক্লিক করে দেন। তারপর আপনার আইডির জন্য আপনাকে স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। আপনার স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে অ্যাকসেপ্ট ট্যাক্সে ক্লিক করতে হবে। এখানে সেভ ট্যাক্সে ক্লিক করতে হবে। তারপর এগ্রিতে ক্লিক করতে হবে। এখানে আপনার ফোন নাম্বারে একটা টেক্সট যাবে, ওইটাকে আপনি SMS-এ নেবেন নাকি হোয়াটসঅ্যাপে নেবেন, ওইটা সিলেক্ট করে আপনাকে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। আমি SMS-এ ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করলাম, আমার মোবাইলে SMS-টা চলে আসলো। আমি অ্যাকসেপ্টে আবার ক্লিক করে দিলাম। তারপর নিচে স্কিপ ট্যাক্সে ক্লিক করতে হবে। তারপর নিচে টার্ন অন অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো আপনার ফ্রেন্ডদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারেন। আমি এখান থেকে কিছু ফ্রেন্ড বেছে নিচ্ছি, আপনিও চাইলে আপনার মন মতো ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারেন, আবার না চাইলে স্কিপ বাটনে ক্লিক করতে পারেন। গাইজ, এখন আমাদের আইডি খোলা শেষ। আমরা আমাদের আইডির প্রোফাইল সিলেক্ট করব। প্রোফাইল পিক লাগানোর জন্য আমরা এডিট অপশনে ক্লিক করব। তারপর উপরে অ্যাড টেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের প্রোফাইলটা সিলেক্ট করে নিব। প্রোফাইল পিকটা ভালো করে অ্যাডজাস্ট করে উপরে ডান অপশনে ক্লিক করে নিব। আপনিও চাইলে এমন এমন সুন্দর সুন্দর ফটো ডাউনলোড করতে পারেন ক্রোম ব্রাউজার থেকে বা গুগল থেকে। এখন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড প্রোফাইলটা সিলেক্ট করে নেব। ব্যাকগ্রাউন্ড ফটো আপনি পেয়ে যাবেন। গাইস, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক করে দিবেন।